হ্যালো বিউটিফুল পিপল, আজকে চলে আসলাম আমাদের নতুন একটি লাইভে। আজকে লাইভে আমরা আমাদের মেরুন কালারের একটি বাইক আপনাদের সামনে শো করব। আজকে যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো V2 মডেলের মেরুন কালার। আমাদের কিন্তু অনেকগুলো বাইকই মেরুন কালার অ্যাভেলেবেল রয়েছে। স্প্রিন্ট বলেন, পাইপ বলেন এবং ফ্যালকন বলেন, টাইটান বলেন, অনেকগুলো বাইকই কিন্তু আমাদের মেরুন কালার রয়েছে। আজকে শুধু স্পেশালি আমরা V2 এর মেরুন কালারটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, কেননা অন্য অন্য মডেলের ব্ল্যাকের সাথে কিন্তু সরি মেরুনের সাথে কিন্তু ব্ল্যাকের মিক্সচার রয়েছে। আর যদি যারা একদম পিওর মেরুন বা ফুল মেরুন বাইক চান তারা কিন্তু V2 এরটা নিতে পারেন। কেননা আমার যেমন এই যে এক্সাম্পল দিয়ে বলতে পারি, যেমন এই যে ভাইব মডেলের, এটা কিন্তু এই যে ব্ল্যাকের সাথে মেরুন কালারটা দেওয়া হয়েছে, কিন্তু এটাতে কোনো ব্ল্যাকের ফাংশন নেই, এটাতে সম্পূর্ণ মেরুন কালার দেওয়া হয়েছে। তাই যারা মেরুন কালার পছন্দ করেন, লাল কালার গাড়ি পছন্দ করেন, তারা কিন্তু V2 এর এই মেরুন কালারটা আপনারা চুজ করতে পারেন। এটা লাইটিংটা দেখতে পারেন, এটা লাইটিংটা কিন্তু অনেক ভালো, অন্য অন্য মডেলের তুলনায় এটা লাইটিংটা অনেক ভালো ইউজ করা হয়েছে এবং কালারটাও কিন্তু খুবই গ্লোসি একটা কালার, কালারটাও খুবই গ্লোসি একটা কালার, মডেলও একদম বাজেটের মধ্যে। আপনার আমাদের যতগুলো বাইক রয়েছে এই মডেলটা কিন্তু অনেকটাই বাজেট ফ্রেন্ডলি মডেল। আপনার V2 এর প্রাইজিং এর কথা যদি বলি, V2 এর যেটা আপনার জয় রাইডার ভার্সন রয়েছে, মানে যেটা 100 থেকে 120 কিলো মাইলেজ যাবে, 100 থেকে 120 কিলো মাইলেজ যাবে, 95 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটার ক্ষেত্রে আপনারা কিন্তু এই V2 মাত্র পেয়ে যাবেন 96,500 টাকা। তার উপরে আমাদের ঈদের অফার চলছে, আপনারা কিন্তু ইনস্ট্যান্ট যারা ঢাকার মধ্যে নেবেন, ডেলিভারি যাদের কুরিয়ার চার্জ লাগবে না, তাদের ক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট 5,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা হেলমেট এবং বাইক কভার পেয়ে যাবেন। এবং যাদের আপনার কুরিয়ার করতে হবে বাইকগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট এবং সাথে হেলমেট কভার পেয়ে যাবেন। এবং V2 এর আরেকটা যেটা ভার্সন রয়েছে জয়রাইডার লাইট ভার্সন, সেটার ক্ষেত্রে প্রাইস পড়বে 89,500 টাকা। তো 6,000-এর ডিফারেন্স মাত্র, 6,000 7,000 ডিফারেন্স। তো আপনারা কিন্তু 6,000-এর ডিফারেন্সের জন্য কিন্তু আপনারা জয় রাইডার বা যেটা 100 থেকে 120 কিলো মাইলেজ যাবে সেই মডেলটাই সেই ভার্সনটাই আপনারা চুজ করতে পারেন। V2তে আরেক কিছু যদি ফাংশন আপনাদের দেখায় দিই, ডিসপ্লেটা দেখায় দেন ভাই। আমাদের কিন্তু প্রতিটা বাইকের মতোই V2তেও কিন্তু ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই যে ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কত রূপবল চার্জ রয়েছে, কত কিলো গাড়িটা চলছে, স্পিড। তারপর আপনার যদি যখন বাইকটা অন করবেন, যে অ্যারো চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এই চিহ্নগুলো শো করবে আপনার যখন আপনার বাইকে কোনো প্রবলেম থাকবে তখন এখানে আপনার সিম্বল দেখাবে যে না আপনার বাইকে মোটরের প্রবলেম বা আপনার বাইকে অ্যাক্সেলেটরের প্রবলেম, এগুলো চিহ্ন শো করবে। ইন্ডিকেটরের সাইনগুলো শো করবে। এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন এখানে V2তে কিন্তু কোনো এই যে এখানে ভাই, এই যে এখানে, হ্যাঁ এইখানে ইন্ডিকেটর লাইটটা দেখতে পাচ্ছেন। V2তে কিন্তু আপনার হেডের মধ্যে শুধু ইন্ডিকেটর লাইটটা ইউজ করা হয়েছে।
এবং এটা তুলনামূলক এটা ডিআরএলটা সুন্দর, এটা ডিআরএলটা সুন্দর। আমাদের ভাইব মডেলে কিন্তু এমন ডিআরএল নেই, কিন্তু ভিটোতে কিন্তু যে ভাইব মডেলের ডিআরএল নেই, কিন্তু ভিটোতে কিন্তু ডিআরএলটাও পেয়ে যাচ্ছেন। এবং হেডলাইটটাও খুবই আলোকিত, ভালো লাইট পেয়ে যাবেন। এবং কালারটা কিন্তু ফুল মেরুন হওয়ার কারণে অনেকেই পছন্দ করেন, যাদের মেরুন কালার বা রেড কালার পছন্দ তারা কিন্তু এই V2টা পছন্দ করে থাকেন। সামনে অ্যাজ ইউজুয়াল অন্য অন্য বাইকের মতোই এটাতেও সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে 1000 ওয়াটের মোটর এবং মোটরের সাথে আপনার ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এবং খুবই সুন্দর ভালো আপনার সকেট জাম্পার বা আপনার শক অ্যাবজর্বার ইউজ করা হয়েছে। সব দিক দিয়ে যদি বলতে চাই, বাজেটের মধ্যে যারা বাইক নিতে চান V2টা চুজ করতে পারেন। V2তে কিন্তু আরেকটি কালার রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল, আরো দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, পার্পল কালার রয়েছে এবং সাথে আপনার জেড গ্রিন কালারও কিন্তু এই V2 মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে হলে এটা আমাদের ঈদের যে অফারটা চলতেছে এই অফার সম্পর্কে জানতে হলে বা আপনার বাইক যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে এই স্ক্রিনে যে দুইটা নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবং আপনার যদি বাইকটা পছন্দ হয়ে থাকে আমাদের সরাসরি শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা, রোকনউদ্দিন মসজিদের একদম পাশে আমাদের শোরুম। এখানে আমরা লাইভটি করছি এবং এই অফারগুলো কিন্তু শুধুমাত্র আমাদের বংশাল শোরুমের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, সাথে কিন্তু অবশ্যই একটা গ্রিন টাইগারের পক্ষ থেকে একটি ভালোবাসা, আমাদের কিন্তু একটি টি শার্টও পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা বাইকের সাথে এবং তিনটা ফ্রি সার্ভিস নিতে পারবেন, এক বছরের মধ্যে তিনটা ফ্রি সার্ভিস কুপন পেয়ে যাবেন। এবং এটা যদি আপনার পিছনে কিন্তু সিট খোলার অপশন দেওয়া হয়নি, এটাতে খুবই মানে ভালো, অনেকের কাছে ভালো অনেকের কাছে খারাপ। এটাতে কিন্তু সামনের দিক থেকে সিট খোলার অপশন দেওয়া হয়েছে। অনেকে এই জিনিসটা পছন্দ করেন, অনেকে চান যে সামনের দিক থেকে ডাইরেক্ট সিট খুলবেন, অনেকে আবার এটা পছন্দ করেন না। তো এটা ব্যক্তির উপর ডিপেন্ড করে। এবং এখানে একটা ভালো স্পেস পেয়ে যাবেন, একটা হেলমেট রাখতে পারবেন, সাথে চার্জার রাখতে পারবেন। এখানে সার্কিট ব্রেকার রয়েছে। আপনার যখন বাইকটা বন্ধ হয়ে যাবে, দেখবেন যে বাইকটা চলছে না, তখন আপনারা দেখবেন যে এটা সার্কিট ব্রেকার ডাউন হয়ে গেছে নাকি। যদি সার্কিট ব্রেকার পড়ে যায় তখন আপনারা অন করে নেবেন, তাহলে কিন্তু আপনার বাইকের প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবং যদি আপনার কি বলে বাইক সম্পর্কে আরো জানতে হয় অবশ্যই স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া হয়েছে, 801 এবং 802, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আরো বাইক রয়েছে আমাদের। আজকে শুধু আমাদের V2 এর আপনার মেরুন কালারটা আপনাদের দেখালাম, V2 আরো তিনটা কালার রয়েছে এবং আমাদের কিন্তু আরো পাঁচটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। ফিনিক্স মডেল যেটা রয়েছে সাতটা মডেল, সাতটা কালার অ্যাভেলেবেল পাবেন, স্প্রিন্টে পাঁচটা কালার পাবেন, V2তে তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। যে মডেলই পছন্দ হবে, যেটাই পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারই আমাদের শোরুমের দুজনের নাম্বার, 801টা আমার নাম্বার, আমার নাম আবির, এবং যিনি ক্যামেরা ধরে আছেন 802 ওনার নাম্বার সাকিব ভাই। তো যে কোনো একজনের সাথে যোগাযোগ করলেই হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতেও করতে পারেন, ডিরেক্ট কলও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।